মুসলিম সম্পর্ক সম্প্রদায়ের লোকের জন্য উনি যতগুলা কথা বললো আমাদের খুব ভালোই লেগেছে। তো আমি ওনার কথায় সন্তুষ্ট।
কি বিষয়ে আলোচনা হলো, কি কি আলোচনা হলো?
আলোচনার মধ্যে আজকে শুধু মুসলিমদের ধর্মীয় আলোচনা, মুসলিমদের ধর্মীয় আলোচনাই হয়েছে। তো এখানে আমরা সবাই সন্তুষ্ট। আমরা আগামীতে মুসলিম সম্প্রদায়ের লোককে মহারাজের ভাষণের উপরে আমরা যতটুকু পারি বোঝানোর চেষ্টা করব এবং আমরা আগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব।
উত্তর দিনাজপুরের কেউ আলোচনা হলো? কোথা থেকে এসেছেন আপনি?
আমি আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি। আমাদের থানা হলো গোয়ালপোখর। হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ ভেবারুল। আর আমি আসেছি এখানে এই যে আমার মুসলমান ভাইরা যে একটা মানে গুরুত্বপূর্ণ একটা আলোচনা ছিল, সে আলোচনার সম্বন্ধে আমরা যা কিছু বললো সেটা আমরা মনে আছে, কি বললো না বললো, পরে কালে ফের একটা ফের আরো আলোচনা হবে, কি হবে।
কি আলোচনা হলো, কি বিষয় মূলত আজকে আলোচনা হলো,
আলোচনা এটা নিয়ে হলো যে আপনারা মুসলমান সম্প্রদায় সবাই আসবেন এখানে, একজুট একমত হয়ে আমরা আসছি। আসার পরে আমরা ওই আলোচনা মানে আমার মুসলমান ভাই সম্বন্ধে একটু আমাদের অনেক অনেক ধরনের যে আমার যে সামাজিক মুসলমানদের একটা সামাজিক আছে না, যে সামাজিক বলতে গেলে আমরা যে একটা কোরআন পড়ি মুসলিমরা, সে সময় দিয়ে সবাই একটা মানে আলোচনা রাখার পরে এই সে আলোচনা শুনিয়ে আমরা খুব আনন্দ খুশি, আর ওই আনন্দ খুশি হয়ে আমরা ওকে ধন্যবাদ জানাই আমার এটাই।
আর কি বলতে পারেন?